সংবাদপত্র খুললেই দেখতে পাই, টেলিভিশন খুললেই দেখতে পাই, চারদিকে শুধু ধর্ষণ আর ধর্ষণ। আমি বলতে চাই, আজকে আমরা যার বিরুদ্ধে মানববন্ধন করতেছি, বিগত দিনের ফ্যাসিস্ট সরকারের বদরগঞ্জের এক্স মেয়র টুটুল চৌধুরীর পিএস হিসেবে কাজ করেছিল এই রাশেদ। তার অন্যরকম একটি দাপট ছিল, না জানি এরকম আর কত বোনের ইজ্জত নিয়ে ছিনিমিনি করেছে এই রাশেদ। আমি এই মঞ্চ থেকে তাকে বলে দিতে চাই, আপনি যদি আর কোনোদিন এই ধরনের কোন অন্যায়, অত্যাচার, কুপ্রস্তাব দিয়ে থাকেন, আমরা বদরগঞ্জের সাধারণ শিক্ষার্থীরা শক্ত হাতে প্রতিহত করব। আমি সেই সাথে বলতে চাই, এত বড় একটি ঘটনা হওয়ার পরে বদরগঞ্জ গার্লস স্কুলের হেডমাস্টার কোন ধরনের কোন পদক্ষেপ নিল না কেন? তারা নির্বাক কেন? তারা কি এর সাথে জড়িত? আমার মনে হয় এরাও জড়িত আছে, না হলে এরা অবশ্যই প্রতিবাদ করতে। আপনারা কি বলেন? অবশ্যই এরা এই কেলেঙ্কারির সাথে জড়িত, না হলে এরা অবশ্যই প্রতিবাদ করত। আমি বলতে চাই, এই রাশেদ কুলাঙ্গারকে আইনের আওতায় এনে তার দৃষ্টান্তমূলক শাস্তি না হওয়া পর্যন্ত বদরগঞ্জের সাধারণ শিক্ষার্থী আজকে মানববন্ধন করতেছে, দরকার হলে কালকে অবরোধ কর্মসূচি পালন করবে। আছে যারা স্টুডেন্টদের সাথে অনেক খারাপ আচরণ করে থাকে, নাম বললাম না, অনেকে অনেকে আমি তাদেরকে বলে দিতে চাই, আজকের এই মঞ্চ দেখে আপনারা সাবধান হয়ে যান। আমি বলতে চাই, এই জায়গা থেকে বদরগঞ্জ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। এত বড় একটি ঘটনা ঘটেছে, দুই তিন দিন থেকে ফেসবুক এবং সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে হই হই পড়ে গেছে। আপনাদের কি চোখে পড়ে না? আপনারা কোথায় বসে থাকেন? আপনাদের অবিলম্বে এই রাশেদ কুলাঙ্গারকে গ্রেফতার করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি আমি। আমি সেই সাথে বলতে চাই, এই রাশেদ কিন্তু আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য মাঠে কাজ করছে। আমি আরো একটি কথা বলে দিতে চাই, বদরগঞ্জে যদি কোনো আওয়ামী লীগ কোন ধরনের নাশকতা করার পরিকল্পনা করে, আমরা বদরগঞ্জের সাধারণ শিক্ষার্থী তা শক্ত হাতে প্রতিহত করব। জুলাই স্পিরিটকে আমরা ধরে রেখেছি, এই জুলাই স্পিরিটকে কেউ দমাইতে পারবে না। আমরা রক্ত দিয়েছি, দরকার হলে বদরগঞ্জ কুলাঙ্গার মুক্ত করার জন্য আরো একবার রক্ত দিতে আপনারা প্রস্তুত আছেন? ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বদরগঞ্জ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের খণ্ডকালীন শিক্ষক মোহাম্মদ রাশিদুল ইসলাম স্যার, যিনি গত বিশ দুই দুই হাজার পঁচিশ তারিখে উক্ত বিদ্যালয়ের একজন শিক্ষার্থীকে অশালীন কথাবার্তা বলে এবং কুপ্রস্তাব দেন। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে জানতে পারি যে তিনি একজন বিদ্যালয়ের শিক্ষক হওয়া সত্ত্বেও তিনি কিভাবে একজন শিক্ষার্থীকে এরকম কুপ্রস্তাব দেয়। তার এই কুপ্রস্তাবের বিরুদ্ধে বদরগঞ্জের সাধারণ শিক্ষার্থীবৃন্দ আজকে ঐক্যবদ্ধ হয়েছে যে অনতিবিলম্বে রাশেদ স্যারের আমরা বিচার চাই। আপনারা বিচার চান তো সবাই? আমরা বদরগঞ্জ প্রশাসনকে বলবো যে অনতিবিলম্বে রাশেদ স্যারকে গ্রেফতার করা হোক। যদি গ্রেফতার করা না হয় আমরা বদরগঞ্জে দুর্বার আন্দোলন গড়ে তুলব।
রয়েছে, আমাদেরও মা রয়েছে, আমাদেরও ভাই রয়েছে। আমাদের পরিবারে আপনারা খোঁজ করে দেখবেন, এ ধরনের কেউ অন্যায় করলে আমরা তার পক্ষে কখনো তুষামুদি বা সমর্থন করি না। আমরা নিজেই ধিক্কার জানাই, কারণ যারা অন্যায়কারীকে সমর্থন করবে, সহযোগিতা করবে, আজ হোক কাল হোক তার পরিবারে ওই ধরনের ঘটনা ঘটবে।
আমি আজকে সারা বাংলাদেশের কথা বলতে চাই, শুধু বদরগঞ্জ নয়, আজকে সারা বাংলাদেশে একযুগে ছাত্র জনতার ডাকে ধর্ষণকারীদের বিরুদ্ধে সারা বাংলাদেশে মানববন্ধন পালিত হচ্ছে। আজকে রংপুরের টাউন হলে বিকাল তিনটার দিকে ধর্ষণকারীদের বিরুদ্ধে ছাত্র জনতার মানববন্ধন রয়েছে। আমরাও সেই কর্মসূচি হিসেবে বদরগঞ্জে আমরা ঐক্যবদ্ধভাবে মানববন্ধন দাঁড়িয়েছি ধর্ষণকারী, শ্লীলতাহানি, নারী কেলেঙ্কারীদের বিরুদ্ধে। আমি স্পষ্ট বলতে চাই, এখানে আজকে একটি কথা রয়েছে, আমি হতবাক করেছি, কেন স্কুলের ছাত্ররা, কেন স্কুলের ছাত্রীরা একজন শিক্ষকের বিরুদ্ধে কথা বলবে? আমি নিজেও বুঝতেছি না কেন কথা বলবে। কারণ শিক্ষক হচ্ছে গুরু, শিক্ষক জাতিকে আমি শ্রদ্ধা করি, শিক্ষক জাতিকে আমি স্যালুট করি, শিক্ষকের কাছ থেকে আমি শিক্ষা নিয়ে আমি সাংবাদিক হয়েছি। কেউ শিক্ষক হয়েছে, কেউ ডাক্তার হয়েছে, কেউ ইঞ্জিনিয়ার হয়েছে, কেউ মাস্টার হয়েছে। শিক্ষক ছাড়া কোনো জাতি উন্নত করতে পারি না। কিন্তু কেন আমার প্রশ্ন, বদরগঞ্জে এই বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরা আজকে দেখতেছি বিভিন্ন ছাত্র ছাত্রীরা পবিত্র শহীদ মিনারে দাঁড়িয়েছে একজন শিক্ষকের বিরুদ্ধে। কেন দাঁড়িয়েছে, কি জন্য দাঁড়িয়েছে, আমি হতবাক। কেন দাঁড়িয়েছে? আমি শুনেছি সামাজিক সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও দেখেছি, আমি জানিছি যে একজন শিক্ষক, যে শিক্ষকের অভিযোগ উঠেছে, সে শিক্ষককে আমি খুব ভালোবাসি, শ্রদ্ধা করি, সে আমার প্রিয় একজন ছোট ভাই হিসেবে, একজন শিক্ষক হিসেবে। কি আমি জেনেছি, আমি জেনেছি ওই শিক্ষক মোবাইল ফোনে ছাত্রীদেরকে ক্লাস করায়, ওই শিক্ষক মোবাইল ফোনে ছাত্রীদেরকে ক্লাস করায়। তাহলে আমি সরাসরি এখন তার সেই মোবাইল ফোনে যে ক্লাস করিয়েছে ছাত্রীকে কিভাবে ক্লাস করায় সেই ভিডিওটি আমি আপনাদের সকলে শোনাবো। আপনার দেশবাসী, দেশে এবং বিদেশে যারা সচেতন মানুষ রয়েছেন, প্রশাসন রয়েছেন, বদরগঞ্জ আপনজন রয়েছেন, সকলে শুনুন। তাহলে আজকে যে শিক্ষকের মতো অভিযোগ হয়েছে, সেই শিক্ষক মোবাইল ফোনে ছাত্রীকে কিভাবে ক্লাস করাচ্ছে আপনাদের সকলে শোনা উচিত।
তাহলে আপনারা আপনাদের কানগুলো একটু পরিষ্কার করে নেবেন, স্মরণ শক্তি একটু ঠিক করে নেবেন, অন্য মনস্ক হবেন না। আমি শিক্ষকের পক্ষে, কিন্তু আমি শিক্ষকের বিপক্ষে না। আমি স্পষ্টভাবে জানতে চাই, প্রমাণ ছাড়া আমি কারো বিপক্ষে কথা বলতে চাই না। তাই আমি এই জন্য এখন যাব, দেখি আমাদের শ্রদ্ধাভাজন শিক্ষক তার কোচিং সেন্টারের ছাত্রীকে কিভাবে মোবাইল ফোনে ক্লাস করছে, এটা আমাদের শোনা উচিত।
কোন স্কুলে? এই এই শিক্ষক নাকি ওই ছবি দিছে, ওইটা শিক্ষক?
কি খবর?
শুনুক, জানুক পাবলিক, পাবলিক সবাইকে ভাইরাল করে দেবো। হ্যাঁ, না ভাইরাল এটা কি? এখানেও একটা তো যত লোক আছে।
বলতেছি যে গেলে তো সব তুলে টুলে ঢুকাই দিতে হবে।
এই তো।
মা কই তোমার?
হ্যাঁ।
তোমার আম্মু কই? সব পাশে। হম, বাসায় কেউ নাই?
না।
আপনার কাছে তো আছে, মানুষের কাছে তো আছে, বেশি ব্যাপার কেন?
বাসায় যা ঘুরে আসি। তুমি আমার কাছে আসো, আমি আজকে বাড়ি যা ঘুরি। হম, না, এখন এখানে যদি আমি থাকি দশটায়, তুমি দশটায় এসে কোথায় থাকতে পারবে?
হ্যাঁ। আমি দশটায় আসবো, এসে ওই
ওই যে পাড়া একদম মনে করো যে তুমি বাসার আশপাশে থাকলেই হবে। বাসার ওইদিকে বন্ধ এখানে যা, আমাদের এই পাশে এমনিতে থাকলা,
হুম।
মনে করো যে গলি বাম পাশে আমাদের গলিতে ঢোকো না, ওইখানে না ঢুকিয়ে সামনে একটু আগে দিবা সোজায় যা, ওইখানে মানে মোসরটা ওইখানে কোনো বা টিপে টিপি করতে করতে আমি ঢুকে গেলাম।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
ঢোকার পর তুমি সটান ঢুকে যাবে।
যারা আমার এখানে মানববন্ধনে অংশগ্রহণ করেছেন, যারা আমার সামনে শ্রদ্ধাভাজন সিআইডি, গোয়েন্দা, পুলিশ প্রশাসন এবং সিসি ক্যামেরায় বদরগঞ্জের উপজেলা নির্বাহী কর্মকর্তা তিনিও দেখতেছেন, এবং সারা বিশ্বে বাংলাদেশে ইন্টারনেটে আমাদের এই মানববন্ধনটি আজকে অনেকে উপভোগ করতেছে এবং দেখতেছে। আমি জাতির কাছে প্রশ্ন করলাম, বদরগঞ্জের যারা সমস্ত মানুষের কাছে প্রশ্ন করলাম, আপনারা একজন শিক্ষক মোবাইল ফোনে কিভাবে ক্লাস করেছে আপনারা জেনেছেন। যদি মনে করেন এইভাবে ক্লাস করা বৈধতা, এটা ভালো, তাহলে আমার কোনো আপত্তি নাই। আজ আপনি মনে করেন একজন শিক্ষক মোবাইলে কখনোই ছাত্রীকে এইভাবে ভাষা বলতে পারে না। তাহলে আমি আমার পক্ষ থেকে ধিক্কার এবং নিন্দা জানাচ্ছি। পাশাপাশি এর বিচার আমি জাতির উপরে ছেড়ে দিলাম, বদরবাসীর উপর ছেড়ে দিলাম, সচেতন মানুষের উপর ছেড়ে দিলাম, প্রশাসনের উপর ছেড়ে দিলাম। ধন্যবাদ।